ভালোবাসার মানুষকে সারপ্রাইজ দিতে কে না ভালোবাসে, তারই শুভ দিনে আরেকটু স্পেশাল ফিল করানোর জন্য এই ছোট্ট আয়োজন। যদিও বা জন্মদিনে পায়েস হবে না তা তো কখনো হয় না, সেটা চালের পায়েসই হোক বা সেমাইয়ের পায়েস। তাহলে একবার চটজলদি এইভাবে সেমাইয়ের পায়েস বানিয়ে দেখুন। এখানে দুধের পরিমাণ দেড় লিটার আর সেমাইয়ের পরিমাণ একশো গ্রাম। দুধ একটা পাত্রে ঢেলে কিছুক্ষণ ফুটে উঠলে এলাচ তেজপাতা দিয়ে দেবেন। এবার কড়াইয়ে ঘি গরম করে ভাজা সিমইগুলোকে ঘিয়ে কিছুক্ষণ নেড়ে দুধ ফুটে উঠলে সিমইগুলো দুধের মধ্যে ঢেলে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ফুটিয়ে নেবেন। খেয়াল রাখবেন দুধ যাতে নিচে লেগে না যায়। অন্য কড়াইয়ে ঘি গরম হলে কাজু কিশমিশ হালকা বাদামি করে ভেজে নেবেন। সিমাই সেদ্ধ হয়ে এলে দুধ পাঁচশো এমএল শুকিয়ে এলে কাজু কিশমিশ আর পরিমাণ মতো চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে গ্যাস বন্ধ করে দেবেন। তখনও দেখবেন দুধ অনেকটা পরিমাণ, কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে বেশ কিছুটা কমে আসবে আর পায়েসের জন্য একদম
পারফেক্ট।